হ্যালো বন্ধুরা, আমার নাম হলো গিয়ে জনি, আর আমি হলাম গিয়ে অনেক গরিব একজন মানুষ। আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলেই আমার কাছে টাকা পয়সা হবে। তো তোমরা ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। তো আমি হলাম গিয়ে অনেক গরিব একজন মানুষ। দেখো আমি, আর এই বাড়িটা হলো গিয়ে জানো, এটা হলো গিয়ে আমার দাদার বাড়ি। এটার মধ্যে আমি এখন ভাড়া থাকি, মানে দাদার কাছ থেকে ভাড়া নিছি।
লিড করে কেমনে?
আমি দেখো এখানে থাকি, এটা হলো গিয়ে আমার রুম, মানে দাদার বাড়ি না, অচেনা একজন দাদা, দাদার একজন বন্ধু, ওখানে আমি ভাড়া নিছি। আর আমি হলাম গিয়ে অনেক গরিব একজন মানুষ। চলো আজকে তোমাদের আমি দেখাবো। তো আমার বাড়ির সামনে এটা হলো গিয়ে টিপু ভাইয়ের বাড়ি। ভাই টিপু ভাইয়ের ওর বাবা হলো গিয়ে আর্মি অফিসার, তাই ওর গাড়ি বাড়ির সামনে আর্মিদের গাড়ি দাঁড়ায় রয়েছে। তো টিপু হলো গিয়ে আমাদের প্রতিবেশী। আর ওই জায়গায় হলো গিয়ে রনির বাড়ি। আর রনি তো ভাই ওর বাবা খুব বড় লোক, কারণ ওদের কাছে এই গাড়িটা আছে। তোমরা দেখছো এই গাড়িটা, জানো তোমরা দাম কত? এই গাড়িটার দাম তোমরা শুনলে অবাক হয়ে যাবে, কারণ এই গাড়িটা এত কেনা এত সহজ না। কারণ এই গাড়িটার দাম 30,000 টাকা। এই গাড়িটা আমি না বন্ধুরা কিনতে পারবো না। তো চলো আজকে টিপুর কাছ থেকে আমরা এই গাড়িটা ভাড়া নিব। তো টিপুর বাসায় যাই, আমি কথা বলি, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে। অল রাইট গাইস, টিপুর সাথে আমার কথা বলা হয়ে গিয়েছে। টিপু আমাকে বললো ওকে তুই কোনো চিন্তা করিস না, ওরা অনেক বড় লোক হইলেও তা ওদের মন ভালো, ওরা আমারে অনেক সাহায্য করে, গরিব মানুষদের হেল্প করে। তো আজকে সেন্টুওয়ালা ল্যাংটাওয়ালা গাড়িতে উঠছে। চলো, আমি গাড়ি চালানো ছোটোবেলা থেকে আমার অনেক শখ, আমি গাড়ি চালাতে খুব ভালো পারি। তো আমরা এখন যাব, চলো যাওয়া যাক সেই দিকটায়। এখানে আমরা আজকে আমার একটা কাজ আছে, সে কাজে আমার একজন লোকের সাথে দেখা করতে হবে। সে আমার অনেক আগের বন্ধু, সে বলছে আমার কোনো জব টব খুঁজা দিবে। তো চলো আজকে আমরা তার কাছে যাবো। আরে আরে সামনে পুলিশ আসছে, চলো যাওয়া যাক তার কাছে। টিপুর গাড়ি ভাই, এটা মানুষের গাড়ি নিয়ে কোথায় কোথায় যাবো আজকে কে জানে।
এটার নাম কি?
কে চলো ভাই যাওয়া যাক। আরে ভাই আমি তো ঘুরতে ঘুরতে এদিক দিয়ে চলে আসলাম ভাই, আমি তো রাস্তাই চিনি না। তো ওই লোকটা বসে কোন দিকে? দিক দিয়া যাবো, দিক দিয়ে গেলে তো পাহাড়ি এলাকার রাস্তায় যাবো গা। চলো ভাই চলো এবার যাওয়া যাক আমরা।
যাওয়ার পরে এই দেখো ভাই টিপুর গাড়ি কি জোস। ওই দেখো ভাই টিপুর মতন আরেকটা গাড়ি। তো আমার মনে হয় এইদিকে কোনো একটা বাসা, এই যে এই বাসাটা, চলো এখানে কেউ লোক থাকার কথা, আমাকে বলছে ট্যাঙ্কের সামনে দেবে। আচ্ছা এই তো সেই লোক, চলো তার সাথে আমার দেখা করতে হবে এখন। তো let's go guys, আমাদের এখন ওনাদের সাথে দেখা করতে হবে। তো চলো চলো ভাই সাফ। তো ভাই আচ্ছা আমি সেই লোক। আরে তুই কি সেই লোক? আচ্ছা এই যে আমাকে যে রনি তোর কথা বলেছিল। হ্যাঁ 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 স্যার আমি সেই লোক। আচ্ছা তোকে আমি একটা জব দিতে পারি, সেই জবটা হলো গিয়া আজকে তোর একটা কাজ করতে হবে, সেটা হলো গিয়া তোর আজকে একটা কাজ করতে হবে, তোর আজকে ইয়াতে যেতে হবে আর্মিদের জায়গায়, সেখানে যাইয়া তোর আজকে একটা হেলিকপ্টার চুরি করে আনতে হবে। আরে আপনি এসব বলেন কি, আপনি কি আমার চুরি করার কাজ দিবেন নাকি? আরে আমি যেটা বলছি কর, নইলে এক পয়সা দেবো না। কিন্তু কাকু আমি তো নতুন, আমি এখন এসব পারবো না, আপনি যদি আমাকে একটু সহজ কাজ দিতেন তাহলে একটু ভালো হইতো। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তোকে আমি একটা জায়গায় যেতে বলবো, সেই জায়গায় যে একটা গাড়ি আছে ওইটা হলো গিয়ে পৃথিবীর সব থেকে দামি গাড়ি, ওইটা হলো গিয়ে এই শহরের সব থেকে বড় লোক যে একজন গ্যাংস্টার আছে ওর গাড়ি। আমি তোকে এর চেয়ে আর সহজ কাজ দিতে পারবো না, এর জন্য তোকে আমি কিছু টাকাও দিব। আচ্ছা ঠিক আছে আমি যাব, তো আমার ঠিকানাটা আপনি ফোনে মেসেজ করে দিন। আচ্ছা ঠিক আছে তুই যা। তো বন্ধুরা চলো যাওয়া যাক আমরা ওদিকে। অল রাইট গাইস, আমি টিপুর গাড়ি বাড়ি পৌঁছায় দিয়ে আমি সেই জায়গাটা চলে আসছি। আর এইটাই হলো গিয়ে সেই জায়গা গাইস, এই পুরো বিল্ডিংটা দেখছো গাইস, সেটা হলো গিয়ে সেই মালিক আজকে সেই বিল্ডিংয়ে আসছে তার কর্মচারীদের দেখা করতে। তো আমাদের না গাইস এই গাড়িটা চুরি করতে হবে, তার জন্য আমার কাছে বন্দুক আছে, বন্দুক দিয়ে চলো, বন্দুকে সাইলেন্সার লাগানো, এটা দিয়ে আমার লকটাকে ভাঙতে হবে। তো ঠিক আছে আমরা লকটাকে ভেঙে নিলাম, চলো let's go. এবার আমাদের গাড়িতে উঠতে হবে, কিন্তু গাইস গাড়ি তো ধরলেই অ্যালার্ম বেজে উঠবে, কি করা যায় কি করা যায় করা যায়। ও আমি তো ভুলেই গেছি আমার কাছে সাইলেন্সার অ্যালার্ম আছে, চলো গাড়িতে সেটাকে ফিট করে দিই। এই তো চলো লাগাই দিলাম। এবার দেখি গাড়ি কেমনে আওয়াজ করে। সব সিস্টেম আমার বসের কাছে। আমার বস জানো একজন সায়েন্টিস্ট, তোমরা প্লিজ ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমি নতুন চ্যানেল খুলেছি। তো চলো আমি একটা গাড়ি চুরি করে ফেলেছি, তো এটাকে নিয়ে আমার বসের কাছে যেতে হবে। ও ভাই গাড়িটা তোমরা জানো অস্থির পুরা, ভাই কি বলবো তোমাদেরকে, এত অস্থির গাড়ি আমি জীবনেও দেখি নাই। চলো বসের কাছে যাওয়া যাক। বসের কাছে তো যাবো না, বস তো সবসময় রাস্তায় থাকবে না, আমাকে গাড়ির জায়গার নাম বলছে, জায়গায় গাড়িটা রেখে আসতে হবে, এত আর বেশি কিছু না। চলো আমরা ব্রিজে উঠবো আস্তে আস্তে, যে জায়গায় না আমার বসের সাথে দেখা হয়েছে গাইস, সেই জায়গায় আমার রাখতে হবে গাড়িটা।
এই দেখো আমরা না চলে আসছি দেখতে দেখতে। এই জায়গায় আমাকে এই যে দেখতে পাচ্ছ না, এখানে বসের লোক পাঠাবে, লোক এসে গাড়ি নিয়ে যাবে। আর আমার জন্য বস পুরস্কার আগে থেকে ওখানে রেখে দিয়েছে। চলো আমরা গাড়ির থেকে চুপটি করে নামি ভাই, পুলিশ যদি খবর জানতে পারে। এই দেখো বস আমাদের জন্য কতগুলো কি রেখে দিচ্ছে ভাই, দেখছো আমাদের পুরস্কার পাইয়ে দিচ্ছি। চলো তো মিশন কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি part 2 আমি দিয়ে দিব, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একটা লাইক করো। তো খুব তাড়াতাড়ি ভিডিওর part 2 চলে আসবে। তো তোমরা ভালো থাকো, টাটা।